হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদুল আজহার রাত, মানে কালকে হচ্ছে আমাদের বাংলাদেশি ঈদ। তো আজকে হচ্ছে বিশ্ব বাবা দিবস। তো আসলে না, মানে বাবা দিবস কবে ওটা খুব একটা বেশি মনে থাকে না। জাস্ট হচ্ছে ধরেন ফেসবুক বা ইউটিউব স্ক্রল করতে করতে হচ্ছে যে দেখি যে আজকে বাবা দিবস। যাই হোক, আজকে আমার মনটা একটু খারাপই আছে। তারপরও আসলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে পৃথিবীতে বাবা আর মা দুজনের ভূমিকাই অনেক অনেক ইম্পর্টেন্ট। মা তো যেমন এই দুজনের মধ্যে যদি কেউ অনুপস্থিত থাকে তাহলে তো লাইফটা একদম মানে তার জীবনে কষ্টের আর শেষ নাই। যেমন চলতে একটা সন্তানের জীবনে তার বাবা মার ভূমিকা যে কত বড় সেটা আসলে যাদের বাবা মা থাকে তারা কিন্তু সেটা আপনার ফিল করতে পারে না, কিন্তু যাদের জীবনে এইগুলো অনুপস্থিত তারা খুব ভালো করেই জানে যে জীবনটা কতটা কঠিন। যেমন কারো জীবনে যদি মা না থাকে তাহলে তার জীবনটা অনেক কঠিন, আবার কারো জীবনে যদি বাবা না থাকে তার জীবনটা অনেক কঠিন। আমার জীবনে আমি আমার বাবাকে কখনোই দেখতে পাইনি। আমার বয়স যখন 4 মাস ছিল তখন আমার বাবা মারা যান। তাই ছোটবেলা থেকে যখন বুঝতে শিখেছি তখন বুঝছি যে আমার বাবা নাই। তো যখন আশেপাশে সবার বাবা দেখতাম যে বাবার সাথে বাইরে যাচ্ছে, বাবার সাথে ঘুরতে যাচ্ছে, যে কোনো ঈদে বাবার হাত ধরে বাইরে যাচ্ছে। তারপর দেখা যায় যে পরিবারে বাবা থাকলে সবাই আপনার কাছে আসবে, আবার বাবা না থাকলে কেউ আপনার কাছে আসবে না। এটা কিন্তু বাস্তবতা। কারণ কি যে মানুষ মনে করে যে পরিবারের প্রধান হচ্ছেন বাবা, এবং সেই প্রধান কর্তা যখন না থাকেন তখন ওই পরিবারটা পুরাই হচ্ছে মূল্যহীন। তো যাই হোক, সেসব কথায় না যাই। ছোটবেলা থেকে কিন্তু অনেকটা এভাবেই বড় হয়েছি। তো যখনই কোনো অকেশন আসে তখন আমার খুব খুব খারাপ লাগে, শুধুমাত্র একটা কথা ভেবেই, আমার বাবার কথা ভেবে। কারণ আজকে যদি আমার বাবা বেঁচে থাকতেন তাহলে কত নয় ভালো হতো, কতই না জীবনটা সুন্দর হতো। কিন্তু আসলে সেভাবে আর হয়ে ওঠে নাই। জীবন আপনাকে যেভাবে যেভাবে পথ দেখাবে সেভাবেই আপনার চলতে হবে, এর কোনো উপায় নাই। আপনি চাইলেই কিছু করতে পারবেন না। আমি আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমার বাবাকে খুঁজি। আমার মা তো অবশ্যই আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটা মানুষ, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে না যে আসলে বাবার প্রয়োজনীয়তা অনেক, বাবার পাশে থাকাটা অনেক জরুরি। তা না হলে না মানুষ আপনার যেরকম অনেক ফায়দা উঠাবে, তেমনি জীবনে চলার পথে কোনো না কোনো জায়গায় আপনি ভেঙে পড়বেনই। আর বাবা থাকে পরিবারের সবচেয়ে বড় প্রধান কর্তা। তো যাই হোক, ছোটোবেলা থেকে মানে প্রত্যেকটা জায়গায় বাবার এত এত অভাব ফিল করছি, বাবাকে আসলে এত মনে পড়ে, কিন্তু চাইলেই তো আপনি আর বাবাকে ফিরে পাবেন না। যাদের বাবা মা না, যাদের বাবা নাই বা যাদের মা নাই বা যাদের কেউই নাই, তারাই আসলে জানেন যে আসলে লাইফটা কতটা কষ্টের, যাদের জীবনে বাবা মার কেউ অনুপস্থিত থাকলে। আর যারা জীবনে বাবা মা দুজনেরই আদর পেয়েছেন, তারাই জীবনের সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি। তাদের উচিত বাবা মাকে অনেক ভালো রাখা। আর আমাদের মতো যারা কেউ মা পায় নাই, কেউ বাবা পায় নাই, তাদের জীবনটা আসলে যেভাবে চলা সেভাবেই চলবে। এই একটা মানুষের অনুপস্থিতি আসলে জীবনটাকে অনেক অনেক কিছু শিখিয়ে দেয় যে কিভাবে আপনি বাস্তবতাকে মেনে নেবেন। মাঝে মাঝে মনে হয়, ইস, আমি যদি একটুখানি আমার বাবাকে দেখতে পারতাম, আমার বাবা কেমন করে কথা বলে, বাবার কাছ থেকে যদি কিছু শিখতে পারতাম। বাবার কাছ থেকে তো সবাই সব কিছু শিখে। ছোটোবেলায় যখন আশেপাশে সবাইকে দেখতাম বাবার হাত ধরে যাচ্ছে, ঈদ করছে, শপিং করতে যাচ্ছে, বাবা পড়াচ্ছে, বাবা শেখাচ্ছে, ওগুলা দেখে আসলে অনেক অনেক মন খারাপ হতো। তখন ভাবতাম যে বাবারা এরকমই হয় বুঝি। অনেকের বাবা অনেক এজ হয়ে মারা যায়, কেউ অনেক বড় হওয়ার পর মারা যায়, কিন্তু আমার ভাগ্যটা এরকম ছিল যে আমার বাবাকে আমি কখনো দেখতেই পারিনি।
কিন্তু তবুও আলহামদুলিল্লাহ আমার পাশে এমন একজন মা ছিলেন যে আসলে আমাকে বাবা আর মায়ের দুজনেরই আদরই দিয়েছেন। মার এত পরিশ্রম, মার এত কষ্ট, আসলে ওই জায়গাটা আসলে মানে যে মনে করব সেটা আসলে মা কখনো হতে দেয়নি। মা নিজের সর্বোচ্চ দিয়ে আমাদেরকে খুশি করার চেষ্টা করেছেন। তবুও মনের একটা কোনায় মাঝে মাঝে একটু ধাক্কা দিয়ে ওঠে বাবার কথা। বাবা এমনই জিনিস, এবং কিছু বাস্তবতাও আপনাকে মনে করাতে বাধ্য করে যে আপনার বাবা নাই। আমার কথাগুলোর মর্ম আসলে তারাই বুঝতে পারবেন যারা জীবনে বাবা হারিয়েছেন। তো যাদের বাবা মা দুজনই বেঁচে আছেন তারা এই জীবনে অনেক অনেক লাকি। যাই হোক, সর্বশেষে বলবো যে আসলেই আমি আমার বাবাকে অনেক অনেক মিস করি। পৃথিবীর প্রত্যেকটা দিন যতদিন বেঁচে আছি, যতদিন বেঁচে থাকবো, প্রত্যেকটা ঈদ, প্রত্যেকটা অকেশন, প্রত্যেকটা জায়গায় আমি আমার বাবাকে অনেক মিস করি, অনেক মিস করি। জানি কখনো ফিরে পাবো না, তবুও আমার বাবাটা যেন অনেক অনেক ভালো থাকে।